কিরে, একটা কাজও তোর দ্বারা ঠিক করে হয় না রে মুরারি।
আমার দোষটা কোথায়? আমি তো এটাই জানি যে ভোটে দাঁড়ালেই বুঝি টাকা পাবো আমি।
আরে কলুর বলদ তুই, আমি না থাকলে তো তুই কোনো কমের নোস, বুঝলি? তুই এই পৃথিবীর বোঝা রে মুরারি।
আমি এত বছর ধরে আপনার জন্য কাজ করে যাচ্ছি, তার ভালো প্রতিদান আপনি দিচ্ছেন প্রধান মশাই।
আমাকে শোষণ করে বেঁচে আছিস তুই, কিন্তু ফ্রিতে আমার কাজটা করে দিস না।
ছেড়ে দিন প্রধান মশাই, ভুল হয়ে গেছে, একদম অবুঝ।
এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাবি, তোর মুখ দেখতেও চাই না, নয়তো এই পৃথিবীতে আর তোর কোনো খোঁজ থাকবে না।
আমি যাচ্ছি প্রধান মশাই, কিন্তু আপনি এটা ভালো কাজ করলেন না, এর ফল কিন্তু ভালো হবে না। আমি কি জানি। চল ভীমা।
ভীমা কোথায় যাবে?
আজ আমার সাথে হয়েছে, কাল ওর সাথেও একই জিনিস হবে। তার চেয়ে ভালো আমার সাথেই ও যাক। আয়।
শুধু তো 10 মিনিটই লেট করেছি, এতে এত রাগ করার কি হয়েছে?
এক ঘন্টা ধরে একা একা অপেক্ষা করছি, আর তোমার মনে হচ্ছে 10 মিনিট হয়েছে? কি ঘড়ি পড়ো বলো তো মিস্টার পিন্টু?
এর পরদিন আমি 1 ঘন্টা আগে আসবো। মেহুল প্লিজ কথা শোনো, প্লিজ আমার কথা শোনো জান।
আমি চললাম নিজের বাড়ি, তোমার যেখানে যেতে ইচ্ছে হয় যাও, বাই। সাপ, সাপ, সাপ!
কোথায় সাপ?
সাপ!
কোথায় সাপ?
ওই দেখো। এসব তুমি করলে তাই না, বদমাইশ?
কি করি বলো তো মেহুল, তোমাকে এত ভালো যে বাসি।
পিন্টু দাদা, পিন্টু দাদা।
আরে এ আবার কোথা থেকে চলে এলো ডিস্টার্ব করতে?
পিন্টু দাদা,
আগে একটু নিঃশ্বাস নে বিশু, এত হাঁপাচ্ছিস কেন? হ্যাঁ,
প্রধান মশাই সরকার পড়তে চলেছে, মুরারি কাকা হবে নতুন প্রধান মশাই।
আরে এ আবার কি বলছিস? মুরারি কাকা আর প্রধান মশাই তো একসঙ্গেই থাকে।
ছিল, কিন্তু এখন আর নেই, দুজনের মধ্যে ঝামেলা হয়েছে।
ওদের শত্রুতা আবার আমাদের গ্রামের ক্ষতি না করে বসে।
একটা প্রধানকে সামলাতে কষ্ট হয়, তার উপর আবার দুটো। হে ঈশ্বর, চলো আমরা গিয়ে দেখে আসি।
আমি আমাদের গ্রামটাকে বিদেশের মতো করে দেব, আমি কি জানি।
আরে যা যা, আমি গ্রামটাকে গ্রামই রাখবো। আমি এখানে শহরের পলিউশন আর নোংরা নিয়ে আসবো না। সবুজ যেন নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখবো।
প্রত্যেক মানুষ চাকরি পাবে, আমি কি জানি।
আরে পকেটে রাখ তোর চাকরি, আমরা হলাম কৃষক, চাষাবাদ করেই খাই, সারা দেশকে খাবার খাওয়াই, চাকরি করে চাকর হতে পারবো না।
গ্রামে যা হবে তা আমার মত নিয়ে হবে, নইলে কিচ্ছু হবে না।
আরে তোর ইচ্ছে পাঠিয়ে দেবো আগাছার খেতে, আমি হলাম এখানের নেতা।
এর ফয়সালা তো ভোটেই হয়ে যাবে, আমি কি জানি।
প্রধান মশাই, আমাদের খেতে লাগানো সরকারি লাইট পোস্ট তো খারাপ হয়ে গেছে, এখন খেতে জল কিভাবে দেব?
আমি আছি তো, এক্ষুনি বিদ্যুতের লোক ডেকে ঠিক করিয়ে দেব। মনে রেখো, সুখে দুঃখে আমি পাশে থাকবো, চিন্তা করো না।
কোনো দরকার নেই ওর কারোর জন্য অপেক্ষা করবার। আমি নিজে পায়ে হেঁটে যাব আর নিজের হাতেই ঠিক করে দেব। আমি কি জানি।
মুরারি কাকা আর প্রধান মশাই, আপনাদের এই হার জিতের জন্য পুরো গ্রামের আর্থিক অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে।
তুই চিন্তা করিস না পিন্টু বাবা, এই মুরারিকে আমি দেখে নিচ্ছি। আমি এবার একে গ্রাম থেকেই নয়, দেশ থেকে বার করে দেব, তাও আবার বিনা পাসপোর্টে।
আমি ততদিন এই গ্রামে থাকবো যতদিন এই গ্রাম থেকে ভ্রষ্টাচার আর চুরির রাজনীতি শেষ না হচ্ছে। আমি কি জানি। আমি আমার গ্রামকে অন্ধকারে থাকতে দেব না, আর অন্য কারোর অপেক্ষাতেও থাকবো না। আমায় তোমরা ভোট দিলে তোমরা একজন সৎ নেতাকে তোমাদের সকল কাজে পাবে।
ওগো শুনছো? গোঁফ পরে আছড়িও, গিয়ে একটু চিনি নিয়ে এসো, ঘরে এক ফোঁটা চিনি নেই।
চোখে চালসে পড়েছে, তুমি দেখতে পাচ্ছ না? তোমার পাশেই তো বসে আছে অকর্মণ্য তোমার ছেলে, আর চিনি কিনে আনবার জন্য আমাকে বলছো?
কোনো ব্যাপার না মা, আমি এনে দিচ্ছি।
আরে কথাটা তো এই, তুই থাকতে আমাকেই কাজ করতে হচ্ছে সব।
Relax father, relax. মা, ফাদারকে তাড়াতাড়ি ঠান্ডা শরবত বানিয়ে দাও, ওনার মাথাটা একটু কুল থাকবে।
ওরে শরবত তৈরি করতে গেলেও চিনি চাই, যা এখান থেকে।
আরে আবার কি, সব কটা দোকানই তো বন্ধ রয়েছে দেখছি। আর একটু এগিয়ে দেখে আসি। এসব কি হচ্ছে প্রধান মশাই?
কিছু নয় পিন্টু বাবা, আমরা আমাদের শত্রুকে একটু শিক্ষা দিতে চাইছি। অ পিন্টু বাবা, তুই আমাদের সঙ্গে বস, তুইও আজ থেকে আমাদের টিমে হলি।
আরে পিন্টু তো আমার দলে, আমি কি জানি।
আপনাদের দুজনের জন্য গ্রামের লোকেরা কাজ করতে পারছে না।
সব হবে পিন্টু বাবা, একবার যদি ওকে আমি গ্রাম থেকে তাড়াতে পারি।
আমিও দেখছি, আমি কি জানি।
আরে বাচ্চারা, স্কুল তো ওইদিকে, তোরা এইদিকে কোথায় যাচ্ছিস?
স্কুল তো বন্ধ।
মুরারি কাকার লোকেরা তো ওখানে ধর্ণা দিয়ে বসে আছে।
আরে কিন্তু স্কুলে কেন? ওটা তো শিক্ষার মন্দির।
জানি না পিন্টু দাদা।
বলছে নাকি সবকিছু বন্ধ থাকবে যতক্ষণ না প্রধান মশাই ইস্তফা দিচ্ছেন।
এই ঝামেলাটা তো দেখছি বেড়েই চলেছে।
প্রধান মশাই কি এমন কাজ করেছেন যে সবাই জিন্দাবাদ জিন্দাবাদের স্লোগান দিচ্ছে?
বলবীর, আমি তোমার সঙ্গেই আছি, আজও আছি, কালকেও থাকবো। আমি হলাম এখানের নেতা।
আমি তো পুরো গ্রামের সাথেই আছি, পুরো গ্রামটাই তো আমার, আমি তোমায় রক্ষা করব।
কোন যুদ্ধ হতে চলেছে যে আপনারা দুজন আলাদা আলাদা দল বেঁধে যুদ্ধ করতে চাইছেন?
আচ্ছা, আর কতদিন সময় লাগবে এই সিদ্ধান্ত নিতে?
যত তাড়াতাড়ি প্রধান মশাইয়ের সঙ্গে আসবে ততই মঙ্গল হবে।
মঙ্গল না অমঙ্গল।
আরে চুপ কর ভীমা, ওর সুরে সুর মিলিয়ে তুই আগেই তো তোর কুষ্ঠিটা বিগড়ে দিয়েছিস।
আমার নামটা কিন্তু তুমি মনে রাখবে, আমি কি জানি।
কোনো প্রয়োজন নেই, আমি এখনো বেঁচে আছি। চলো সবাই।
আরে কেমন আছো গো কাকা?
কিচ্ছু ভালো নেই বাবা, এই সব কাণ্ডের জন্য আমাদের দোকানদারিও বন্ধ হয়ে গেছে। একটাই তো রোজগারের জায়গা, সেটাও বন্ধ হয়ে গেছে।
সব ঠিক হয়ে যাবে কাকা, তুমি একদম চিন্তা করো না। তুমি শুধু ঈশ্বরের ওপর একটু ভরসা রাখো। প্রধান মশাই আর মুরারি কাকার জন্য গ্রামের সবাই চিন্তায় রয়েছে।
তাহলে এই সমস্যার হাত থেকে গ্রামবাসীকে বাঁচাও আমার মুরলীধর।
আমার ওপর ওনার যদি একটু কৃপা থাকতো তাহলে আমি সব ঠিক করে দিতাম।
কৃপা তো আছেই, তাই তো তুমি এতদিন ধরে সব সমস্যার সমাধান করেছো।
এবার তুমি যখন নাম নিয়েই নিয়েছো তাহলে তো একটু ছলনা করতেই হবে মুরলীধারীর মতো, তারপরেই এদের শোধরানো যাবে, না হলে চান্স নেই।
আর কি করবে?
এখন নয় জান, না হলে অডিয়েন্স ক্লাইম্যাক্স পর্যন্ত দেখবেই না।
আমার প্রিয় গ্রামবাসীগণ, এ হলো পরীক্ষার সময়। যদি তোমরা ধোঁকা খাও তাহলে গ্রামটাকে জঙ্গল বানিয়ে ফেলবে।
আরে জঙ্গল তো বানিয়েছিলে তুমি, এবার আমি এটাকে স্বর্গ বানিয়ে তুলবো। আমি কি জানি।
কিন্তু স্বর্গে তো লোকে মরবার পরেই থাকে মুরারি মোহন।
পুরোহিত মশাই, আপনার তো এমনিতেই ঠাকুরের কাছে যাওয়ার ফর্ম ফিল আপ হয়ে গেছে, কে বলতে পারে কখন আপনাকে ডেকে নেয়।
মুখ সামলে কথা বল ভীমা, না হলে অভিশাপ দিয়ে বলদ বানিয়ে দেব। আমি ডমরুধরের ভক্ত।
তোদের সবাইকে গ্রামের বাইরে বার করে দেব ভোটের পর, বুঝতে পেরেছিস?
আরে আগে জিতে তো দেখান।
অ্যাম্বুলেন্স পিছনে সরাও, এখানে আর কেউ ঢুকতে পারবে না।
ভালো হবে না রে মুরারি।
আরে আমিও দেখে নেব কি হয়, আমি কি জানি।
আজ তোমাদের দুজনের জন্য আমার বাবার গ্যাসের ব্যথা পেট থেকে হৃদয় পৌঁছে গেছে। হঠাৎ করে হৃদস্পন্দন একেবারে কমে গেছে। আমরা অ্যাম্বুলেন্স ডেকেছিলাম, তোমরা অ্যাম্বুলেন্স ঢুকতেই দিলে না। আমার বাবা মারা গেছে, এবার এর দায়িত্ব কে নেবে বলো গ্রামবাসীরা, বলো।
ও পিন্টু বাবা, চিন্তা করিস না। এই মুরারি, তাড়াতাড়ি ডাক ভাই, অ্যাম্বুলেন্স জলদি নিয়ে আয়, বলবীরের কিচ্ছু হবে না।
আমি ডেকে আনছি প্রধান মশাই, তুমি চিন্তা করো না পিন্টু, আমরা কিচ্ছু হতে দেব না।
হে ডমরুধর, এইরকম অনর্থ করো না, বড় ভুল হয়ে গেছে।
চোখ খোলো বাবা, চোখ কেন খুলছো না? এবার কে আমায় বকবে, কে আমায় বারবার মুখ করবে? ওঠো না বাবা, তুমি কেন উঠছো না?
হায় হায়, হে ভগবান, এ কি অঘটন ঘটে গেল! আমরা কোনো সরকার গঠন করতে চাই না, ক্ষমা করে দাও আমাদের।
আমরা কোনো নির্বাচনে দাঁড়াচ্ছি না।
আরে এতক্ষণ আমি শ্বাস আটকে রাখতে পারবো না, তাহলে সত্যি সত্যি ভগবানের কাছে পৌঁছে যাব।
এটা কি হচ্ছে পিন্টু?
এসব কি নাটক হচ্ছে পিন্টু বাবা?
নাটক নয় প্রধান মশাই, আপনাদের চক্করে গ্রামবাসীদের কতজনের কত সমস্যা হচ্ছে, কখনো আপনারা এই বিষয় ভেবে দেখেছেন? যদি সত্যি এমন কোনো ঘটনা ঘটে যেত তখন কি করতেন বলুন? বলুন না প্রধান মশাই।
তাহলে এটা করার দরকার ছিল?
একদম, আপনি প্রধান মশাইকে ছাড়া অসম্পূর্ণ, আর প্রধান মশাই আপনাকে ছাড়া। যেই বিপদে পড়েছেন অমনি মুখ থেকে আপনারই নাম বেরোলো। রাগ অভিমান নিজেদের লোকেদের ওপর হয়েই থাকে, কিন্তু আপনজনদের বিরোধিতা তো করতে নেই। এই কথাটা কিন্তু আপনার মনে রাখা উচিত।
আমি বুঝতে পেরেছি পিন্টু, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করুন প্রধান মশাই।
আমিও সরি বলছি মুরারি।
পিন্টু দাদা জিন্দাবাদ, পিন্টু দাদা জিন্দাবাদ, পিন্টু
জিন্দাবাদ, জিন্দাবাদ,
পিন্টু দাদা জিন্দাবাদ, পিন্টু দাদা জিন্দাবাদ।
দাদা জিন্দাবাদ।